সম্মানিত দিনী ভাই ও বোন, একটি ছোট্ট দোয়া তিনবার পাঠ করে যার নামের উপরে ফু দিবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সে যত দূরেই থাকুক না কেন আপনার জন্য তার মন প্রাণ ছটফট করতে থাকবে। যতক্ষণ না সে আপনাকে দেখবে, আপনার কাছে আসবে, ততক্ষণ পর্যন্ত সে কোনোভাবে শান্তিতে থাকতে পারবে না। তার মন প্রাণ শুধু আপনার জন্য ছটফট করতে থাকবে। সুবহানাল্লাহ, অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি যারাই করেছে প্রত্যেকেই উপকার পেয়েছে। তাই আমি আশা করছি আপনিও যদি করতে পারেন অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যাদের প্রিয় মানুষ তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আপনি খুব কষ্ট পাচ্ছেন, আপনার মন চাচ্ছে তাকে যদি একটি নজর দেখতে পারতাম কতই না শান্তি লাগতো। তাকে আপনি হালালভাবে পেতে চাচ্ছেন কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না, সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন। আপনি যেই দিন করবেন তার পরের দিন সে আপনার কাছে ছুটে চলে আসবে, কোনো বাধাই সে মানবে না। সুবহানাল্লাহ। এমনকি আপনি যখন এই দোয়াটি পাঠ করে তার নামের উপরে ফু দিবেন তখন থেকেই তার মন ছটফট করতে থাকবে, আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। সম্মানিতা মা ও বোন, অনেকে আছেন যাদের স্বামী কথা শোনে না, স্বামী ভালোবাসে না, স্বামী পরনারীতে আসক্ত হয়ে গিয়েছে বা আরেকটি বিবাহ করেছে, স্বামী চলে গিয়েছে, কোনোভাবে আপনার কাছে আসতে চাই না, আপনাকেও তার কাছে নিতে চাই না, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না। আপনি যদি এই আমলটি করতে পারেন আপনার স্বামী আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আপনি আপনার স্বামীকে যা বলবেন সেই তাই শুনবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, আপনার কথার বাহিরে সে কোনো কাজ করবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বাবারা, অনেকে আছেন যাদের স্ত্রী কথা শোনে না, স্ত্রী ভালোবাসে না, পরপুরুষে আসক্ত হয়ে গিয়েছে, স্ত্রী আপনার সংসারে থাকতে চায় না, বাবার বাড়িতে চলে গিয়েছে, স্ত্রী আর ফিরে আসছে না। আপনি যদি এই আমলটি করতে পারেন আপনার স্ত্রী আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, আপনি তাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, আপনি যেভাবে ইচ্ছে তাকে চালাতে পারবেন, সে কখনোই বিরক্ত হবে না। সুবহানাল্লাহ, অত্যন্ত কার্যকরী এবং খুবই পরীক্ষিত একটি আমল। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, যেই দিন করবেন সেদিনই এর ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে পবিত্র হয়ে নেবেন, অতঃপর সুন্নত তরিকায় ওযু করবেন। অনেকেই জানেন না সুন্নত তরিকায় আবার কিভাবে ওযু করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, সংক্ষেপে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
সুন্নত তরিকায় ওযু করার জন্য প্রথমে ওযুর নিয়ত করিবেন। অনেকে জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়। ওযুর নিয়ত এইভাবে করিবেন, ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। প্রথমে দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করবেন। অতঃপর যদি মিসওয়াক থাকে তাহলে মিসওয়াক করে নেবেন, যদি মিসওয়াক না থাকে তাহলে আপনার হাতের আঙ্গুল দিয়ে একটু ভালো করে ঘষা দিবেন। অতঃপর তিনবার কুলি করবেন, অতঃপর তিনবার নাকে পানি দিবেন, অতঃপর সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করবেন, অতঃপর দুই হাতের কনুই সহ তিনবার ধৌত করবেন, অতঃপর মাথাটি সুন্দরভাবে মাসেহ করবেন। এখানে ইখতিলাফ রয়েছে, কেউ কেউ বলেছেন যে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে, আবার কেউ কেউ বলেছেন মাথার চুল পরিমাণ জায়গা মাসেহ করলেও হয়ে যাবে, আবার কেউ কেউ বলেছেন সমস্ত মাথাটি মাসেহ করতে হবে। এই জন্য আপনাদেরকে বলবো সমস্ত মাথাটি মাসেহ করার চেষ্টা করবেন, এটাই সবচাইতে উত্তম হবে। অতঃপর দুই পায়ের কনুই সহ তিনবার ধৌত করবেন। এটা হলো অজুর সুন্নত তরিকা। এইভাবে যদি অজু করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে দুইটি বিশেষ পুরস্কার দান করিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার, আপনি যখন এইভাবে অজু করবেন, অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় যেই পানিগুলো ঝরে পড়ে যায়, এই ঝরা পড়া পানির সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে এইভাবে ঝরে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, আপনি অজুর সময় যেই অঙ্গগুলো ধৌত করেছেন, এই অঙ্গগুলো দিয়ে কাল হাসরের ময়দানে নূরের ঝলকানি বের হবে। এটা নূরের ঝলকানিতে চলতে থাকবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখে সহজেই চিনতে পারবেন। অতঃপর আপনাকে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি উজুর পরে ছোট্ট কালিমাটি একবার পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে একটি জায়নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে পশ্চিম দিকে মুখ দিয়ে আপনি সেখানে বসবেন। বসে প্রথমে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার পাঠ করিবেন। যদি পাঠ করিতে পারেন সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ পাঁচটি পুরস্কার দান করিবেন। এক নম্বর পুরস্কার, আপনার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব অনটন দূর করে দিবেন। তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। অনেকে আছেন যাদের সন্তান হয় না, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিয়ে সাহায্য করিবেন। পাঁচ নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জান্নাতে যাওয়ার পথকে নিরাপদ করে দিবেন, অর্থাৎ আপনি নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় পাঠ করার জন্য। আমলের সময় এভাবে তিনবার পাঠ করিবেন। পাঠ করার পরে এই দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি এই দরুদটি না পারেন তাহলে এই দরুদটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আমি রাসূলের উপরে দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দা ওই বান্দার উপরে আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। তাকে বড় বড় 10টি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। তার মনের বড় বড় 10টি আশা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন। তার আমল নামায় কমপক্ষে 10টি নেকি দান করেন। তার জীবন থেকে কমপক্ষে 10টি গুনাহ খাতা ক্ষমা করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দুরূদটি পাঠ করার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথমেই আল্লাহ তাআলার কাছে শয়তানের সকল কুমন্ত্রণা থেকে আশ্রয় চাইবেন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর আল্লাহ তাআলার দুইটি নামের উসিলায়, রহমান রহিম, এই দুইটি নামের উসিলায় আল্লাহ তাআলার কাছে দয়া চাইবেন, রহম চাইবেন। অতঃপর বলবেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার এইভাবে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। তিনবার পাঠ করার পরে আবার সেই দুরূদটি তিনবার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোন, দুরূদটি তিনবার পাঠ করার পরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নামটি আপনার ডান হাতের এই শাহাদাত আঙ্গুল দিয়ে মাটির মধ্যে সুন্দর করে লিখবেন, বাংলায় লিখবেন। লিখে সেই নামের উপরে একটি ফু দিবেন বিসমিল্লাহ বলে, এইভাবে বিসমিল্লাহ, এইভাবে একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আবার একবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো একটি দুরূদ। দুরূদ পাঠ করা শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর তিনবার এইভাবে বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতঃপর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, হে আল্লাহ আমি তো অমুক ব্যক্তিকে ভালোবাসি, পছন্দ করি, হে আল্লাহ তাকে আমার জন্য হালাল করে দিন, আপন করে পাওয়ার তৌফিক দান করুন। অতঃপর সে যদি আপনার স্বামী হয়ে থাকে তাহলে বলবেন, হে আল্লাহ আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন। আর যদি আপনার স্ত্রী হয়ে থাকে তাহলে বলবেন, হে আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন। অতঃপর একবার বলবেন, হে আল্লাহ আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, যখন এই আমলটি করবেন তখনই এর কার্যকারিতা শুরু হয়ে যাবে। যার জন্য এই আমলটি করবেন সে আপনার জন্য ছটফট করতে থাকবে। 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে হলেও সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা তার প্রিয় মানুষকে আপন করে কাছে পাওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।